আসসালামু আলাইকুম। BD STUDY চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। চ্যানেলটির পক্ষ থেকে আমরা সব সময় চেষ্টা করি শিক্ষকদের জন্য ভালো কোনো তথ্য যেন আমরা যে কোনো মুহূর্তে উপস্থাপন করতে পারি। আমরা সেই চেষ্টা সব সময় চালাই, সেই জন্য আপনাদের রিকোয়েস্ট করব, বিশেষ করে শিক্ষক এবং শিক্ষা ব্যাপারে যে কোনো ভালো তথ্য জানার আগ্রহ থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন আমরা পরের মূল যে আলোচনা, সেই আলোচনায় আমরা চলে যাই। শিক্ষকদের জন্য আসল খবর আসলে কি অপেক্ষা করছে, শিক্ষকদের ভাগ্যে, বাংলাদেশের শিক্ষকদের ভাগ্যে কি হতে যাচ্ছে। বাজেট তো খুব সামনে, একেবারেই সামনে, একেবারে সামনে। গত বছরের চেয়ে এবারের বাজেটের আকার কিন্তু অনেকটাই ছোট হচ্ছে, অনেক কাটছাঁট থাকছে। কিন্তু বাংলাদেশের শিক্ষকদের ভাগ্যে আসলে কি হতে যাচ্ছে, অনেক সময় অনেক তথ্য আমরা পাচ্ছি এবং বিভিন্ন রকমের হরেক রকমের নিউজ আমাদের কাছে আসছে এবং আমরা সেটি আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করছি। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের দশম গ্রেডের যে দাবি, সেটা কিন্তু ইতিমধ্যেই অনেকটাই নিশ্চিত যে আর হচ্ছে না। তবে এমপিওভুক্ত মাধ্যমিক শিক্ষকদের কথা একেবারে না বললেই নয়, কারণ যে বেতনটি তারা পান কোনোভাবেই জীবন ধারণের উপযোগী নয়, কোনোভাবেই এই 12,500 টাকায় জীবন চলতে পারে না। তো আমরা আসলে যেটি বলেছিলাম যে এবছর শিক্ষকদের মূল এক নম্বর দাবিটি হওয়া উচিত যে বাড়ি ভাড়া আদায় করা, সেটি 500 বা 600 বা 1000 থোক বরাদ্দ আকারে নয়, পার্সেন্ট আকারে সবচাইতে বড় দাবি হওয়া ছিল মাধ্যমিক শিক্ষকদের। তারা হয়তো চেষ্টা করছেন, কতটুকু পারবেন জানি না। সরকার কিন্তু সে আগের মতোই উৎসব ভাতা বা বৈশাখী বা বিনোদন সেদিকে যাচ্ছে, কারণ বছরে একবার দিতে পারলেই শেষ, আর কোনো টেনশন নেই। কিন্তু শিক্ষকরা 12 মাস বেতনের সঙ্গে যে বাড়ি ভাড়াটা পাবেন সেটি কিন্তু বাড়ানো দরকার। উৎসব ভাতার ব্যাপারে ইতিমধ্যেই কিন্তু বিভিন্নভাবে আমরা জানতে পারছি যে অনেকটা নিশ্চিত হয়েছে, আগামী ঈদুল আজহায় হয়তো আপনারা 50% বোনাস পেতে পারেন। কিন্তু আমার মনে একটা খটকা লাগে যে শিক্ষক আসলে যেই বেতনটি আপনারা প্রতি মাসে পাওয়ার কথা, সে পাওয়া বেতনটি ঠিকমতো পান না। আর তাদের বোনাসের কথা বলা হয়েছে কিন্তু প্রজ্ঞাপন এখনো হয়নি, ঠিক কত দূর গিয়ে দাঁড়াবে এখনই বলা যাচ্ছে না। যেখানে হাতে পাওয়া বেতন মাসের শুরুতে পাওয়ার কথা, পাওয়া বেতনটাই পায় না, সেখানে বোনাস এখনো তো প্রজ্ঞাপন হয়নি, কি হবে? কোনো সুবিধারই কোনো প্রজ্ঞাপন হয়নি, কি হবে? কোনো আসল তথ্য নেই, অর্থাৎ কোনো নতুন কোনো তথ্য নেই যা শিক্ষকদের আমরা হাসি মুখে দিতে পারি। যদি পাই জানিয়ে দেব। ধন্যবাদ।